অর্থনৈতিক উন্নয়ন ও আঞ্চলিক সমাচার প্রতিবেদনমূলক অনুষ্ঠানটি নিয়ে এবার আমরা যাচ্ছি কুমিল্লা জেলায়।
সপ্তম শতাব্দীতে চীনা পর্যটক হিউয়েন সাং এই এলাকায় আসেন। তিনি তার ভ্রমণ কাহিনীর বইতে কিয়ামল লিঙ্কিয়া নামক এলাকার কথাটি উল্লেখ করেন। কেউ কেউ মনে করেন ওই শব্দ থেকেই কুমিল্লা নামের উৎপত্তি। তবে অধিক প্রসিদ্ধ মত হল হোসেন শাহের সেনানায়ক কহিল্লা এই এলাকা জয় করার পর তিনি এই এলাকার নাম দিয়ে দেন কুমিল্লা।
ত্রিপুরা থেকে কুমিল্লার আলাদাভাবে আত্মপ্রকাশ ঘটে ১৯৬০ সালে। ১৭৬৫ সালে ত্রিপুরাকে দুই ভাগে ভাগ করা হয়। প্রশাসনিক জেলা হিসাবে গড়ে ওঠে ১৭৯০ সালে। ত্রিপুরা থেকে ১৯৬০ সালের ১ অক্টোবর পরিপূর্ণ কুমিল্লা অঞ্চলের আত্মপ্রকাশ ঘটে। কুমিল্লার মোট আয়তন ৩,০৮৫ বর্গ কিলোমিটার। ২০০৮-এর পরিসংখ্যান অনুযায়ী প্রায় ৪৯ লক্ষ লোক কুমিল্লায় বসবাস করত। এছাড়া প্রায় ২ লক্ষ লোকের বসবাস ছিল কুমিল্লা পৌরসভায়। আমাদের মহান মুক্তিযুদ্ধে কুমিল্লার ভূমিকাও কম নয়। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের বীরত্বগাথা চেতনায় গড়ে ওঠে এই মুক্তিযুদ্ধের স্থাপত্য, যা প্রজন্মের পর প্রজন্মকে মুক্তিযুদ্ধের বিশ্বাস আর দেশপ্রেম নিয়ে চরিত্র গঠনে সহায়ক হবে। এই প্রত্যাশা আমাদের সবার।
কুমিল্লা হাই স্কুল নামকরা শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম। এই স্কুল থেকে অনেক মেধাবী ছাত্রছাত্রীরা পাশ করে বর্তমানে সমাজের উচ্চপদস্থ অবস্থায় অবস্থান করছেন। এখন আমরা কথা বলবো এই স্কুলের প্রধান শিক্ষকের সাথে।
আমাদের স্কুলটা কুমিল্লা শহরের প্রাচীনতম একটা স্কুল। স্কুলে বর্তমানে যথেষ্ট উন্নতি লাভ করেছে এবং আমাদের বর্তমান এমপি সাহেব আলহাজ আকাম বাহাউদ্দিন বাহার এই স্কুলের ছাত্র, উনি আসার পরে আমাদের উন্নয়নের অংশীদার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এবং ইতিমধ্যে উনি আমাদের এই ভবনটা উদ্বোধন করেছেন। এবং আমাদের এই স্কুলের স্ট্রাকচার উন্নতির সাথে সাথে লেখাপড়ার উন্নতি হচ্ছে। আমাদের এসএসসি রেজাল্ট 97% এবং উল্লেখযোগ্য সংখ্যা অর্থাৎ 20 জন ছাত্রছাত্রী এ প্লাস পেয়েছে এবং তাদের মধ্যে অনেকে গোল্ডেন এ প্লাস আছে। বিভিন্ন ভবনগুলো দেখতেছেন আমাদের উন্নত অবকাঠামোগত অবস্থা এবং আমাদের বৈজ্ঞানিক ল্যাবরেটরি যথেষ্ট উন্নত এবং কুমিল্লা শহরে এমন ল্যাবরেটরি নাই আমাদের যেটা আছে। স্কুলের শোভাবর্ধনের জন্য দেখেন আমরা স্কুলের দুই পাশে বাগান করে দিয়েছি, পানি স্যানিটেশন, ছাত্রছাত্রীদের জন্য স্যানিটেশন ব্যবস্থা সুব্যবস্থা করেছি এবং ইদানিং এই গত বছর থেকে এবছর প্রায় 1.5 গুণ ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে আমাদের স্কুলের।
তো বর্তমান এমপি আপনাদের আরও নতুন কোনো প্রতিশ্রুতি দিয়েছে কি?
বর্তমান এমপি সাহেব আমাদের সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডের সহযোগী হিসাবে উনি ঘোষণা দিয়েছেন। পাশাপাশি আমরা স্কুলের জন্য একটা কম্পিউটার ল্যাবও পেয়েছি। বর্তমান সরকার আসার পরে আমাদের যথেষ্ট অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, প্রশাসনিক দিক দিয়ে আমরা সহযোগিতা পাচ্ছি এবং আশা রাখি এই সহযোগিতা যদি অব্যাহত থাকে আমাদের স্কুল শহরের অন্যতম স্কুল হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে।
এখন আমরা কুমিল্লা শহরের টমসন ব্রিজের কাঁচা বাজার রাস্তার উন্নয়নের কাজ দেখছি। এভাবেই হয়তো আগামীতে সারা দেশে উন্নয়নের কাজ অব্যাহত থাকবে বলে আমরা বিশ্বাস করি।
সমাজকল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আমাদের মাঠ পর্যায়ে সমাজসেবা কার্যালয়গুলোতে অনেকগুলো কার্যক্রম পরিচালিত করে আসছে।
আমরা কুমিল্লা উপজেলা সমাজসেবা অফিসারের কাছে দীর্ঘ আলাপচারিতায় যা জানতে পেরেছি তা হচ্ছে, বর্তমান সরকারের গ্রাম উন্নয়ন প্রজেক্টগুলোর মধ্যে জনস্বার্থে সহায়ক বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পূর্বের তুলনায় বৃদ্ধি করেছে। এছাড়াও মুক্তিযোদ্ধাদের ভাতাও বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে ওই পর্যায়ের মানুষগুলোর নাগরিক সুবিধা কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ায় তারা এখন স্বাচ্ছন্দ্য বোধ করছে। এছাড়াও বর্তমান সরকার নারী সমাজকে নিয়ে যুগান্তকারী একটি প্রকল্প হাতে নিয়েছে, তা হচ্ছে গর্ভকালীন ভাতা।
প্রিয় দর্শক, আমার সামনে একটি বাড়ির মডেল দেখতে পাচ্ছেন। এই একটি বাড়িকে ঘিরেই সরকার হাতে নিয়েছে একটি প্রকল্প, যার নামকরণ করা হয়েছে একটি বাড়ি একটি খামার। কুমিল্লা জেলার বিআরডিবি উপপরিচালক মোহাম্মদ রহমতুল্লাহর কাছে এই প্রকল্পটির বিস্তারিত জানতে চাচ্ছি। স্যার, মোহনা টিভির দর্শকদের উদ্দেশ্যে এই প্রকল্পটির বিস্তারিত আমাদেরকে একটু জানান।
Bangladesh পল্লী উন্নয়ন বোর্ড স্বাধীনতার পর থেকে জাতীয় কর্মসূচি হিসাবে পল্লী এলাকায় কৃষক, বিত্তহীন পুরুষ এবং মহিলাদেরকে সংগঠিত করে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় জমার মাধ্যমে মূলধন সৃষ্টি করে আসতেছে। পাশাপাশি বিভিন্ন কৃষি সেচ যন্ত্রপাতি বিতরণ এবং দারিদ্র্য বিমোচনমূলক একাধিক কর্মসূচিতে মাধ্যমে তাদের আর্থসামাজিক উন্নয়ন কাজ করে আসতেছে। এ পর্যন্ত ৬০টির অধিক প্রকল্প Bangladesh এ আনাচে কানাচে পল্লী এলাকা বাস্তবায়িত হয়ে আসছে। তার মধ্যে বর্তমান সরকারের একটি বাড়ি একটি খামার কর্মসূচি, যা যুগান্তরব্যাপী ৭৮২টি উপজেলার প্রতিটি গ্রামে ১৯২৮টি ইউনিয়নের ৯৬৪০টি গ্রামে বাস্তবায়ন শুরু হচ্ছে। এ প্রকল্পের মূল লক্ষ্য হইল যে পল্লীর যে সমস্ত বিধবা মহিলা আছে ওই মহিলাদেরকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা, যাদের মাত্র শুধু বসত ভিটা আছে কিন্তু কোনো জায়গা জমি নাই তাদেরকে অন্তর্ভুক্ত করা, যে সমস্ত পরিবারের ৫০ শতক জায়গা আছে দরিদ্র ওদেরকে এই প্রকল্পের মধ্যে অন্তর্ভুক্ত করা, পাশাপাশি যাদের ২.৫ একর পর্যন্ত জমি আছে ক্ষুদ্র কৃষক ও প্রান্তিক চাষি তাদেরকে সংগঠিত করে প্রতিটি পরিবারকে অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এবং প্রতিটি গ্রামকে স্বতন্ত্র অর্থনৈতিক ইউনিটে রূপান্তর করাই এই প্রকল্পের মূল লক্ষ্য।
এটা তো একটি বাড়ি একটি খামার প্রকল্পের অফিস, তো আপনি তো এই প্রকল্পে আছেন।
একটি বাড়ি একটি খামার আমরা পেয়েছি, আশা করি আরও সামনের দিকে আরও পাই। আগে কোনো কোনো সরকার, আগে সরকারের কোনো দিন আমরা পাইছি না। এই সরকারের আমল আমরা তার কাছে আমরা চাই যেন দাবি আমরা পাওয়ানোর ইচ্ছা আমরা করতে আসছি, আমরা পাই সামনের দিকে।
আমরা আশা করি এই জাতীয় নির্বাচনের এই অঙ্গীকার একটি বাড়ি একটি খামারের মাধ্যমে Bangladesh পল্লী উন্নয়ন বোর্ড সফলভাবে বাস্তবায়ন করতে সক্ষম হবে।
কৃষিপ্রধান Bangladesh, কৃষি বাংলার প্রাণ। তাই তো কবি বলে গেছেন, সুজলা সুফলা শস্য শ্যামলা এই Bangladesh.
কৃষিখাতে বর্তমান সরকার কি কি পরিকল্পনা হাতে নিয়েছেন, কুমিল্লা সদর উপজেলার কৃষি কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলামের কাছ থেকে আমরা তা বিস্তারিত জানব। স্যার,
কৃষিক্ষেত্রে বর্তমান সরকার ক্ষমতা আসার পূর্বেই কৃষি উপকরণের যে সমস্যা ছিল, যে সারের দাম বেশি, বীজের দাম বেশি, সেটা ক্ষমতা আসার পূর্বেই সরকার চিন্তা করেছে এবং মাননীয় কৃষিমন্ত্রী একথা বলেছিলেন যে আমরা যখন ক্ষমতা যাব তখন কৃষক সার খুঁজছে, কিন্তু আমরা ক্ষমতায় গেলে সারে কৃষক খুঁজবে, এবং সেটি বাস্তবায়িত হয়েছে। এবং সার সরকারি রেটের অনেক কম দামে বিক্রি হচ্ছে এবং সার খুব কৃষকের দোরগোড়ায় সার আছে। যে কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য আরও কিছু প্রোগ্রাম সরকার নিয়েছেন, সেটা হচ্ছে যে আমরা উৎপাদন বৃদ্ধির জন্য, বিশেষ করে দানা জাতীয় ফসল ধান উৎপাদন বৃদ্ধির জন্য আমরা গুটি ইউরিয়া ব্যবহার করছি, ইউরিয়া সাশ্রয় হচ্ছে। ইউরিয়া কৃষক যে মিসইউজ করতেছে সেটা থেকে আমরা কৃষককে রক্ষা করছি। কৃষি ইউরিয়ার পুরোপুরি ব্যবহার হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা ফলন বেশি পাচ্ছি। আর আরেকটি প্রোগ্রাম সরকার নিয়েছে, এটা বাস্তবায়নাধীন, সেটি হচ্ছে যে 25% ভর্তুকিতে সরকার কৃষি যন্ত্রপাতি দিচ্ছে। অর্থাৎ 100% যদি একটা ইয়ার ট্রাক্টরের জন্য যদি তার মূল্য যদি 10 লাখ টাকা হয়, সরকার দিবে 2.5 লাখ টাকা, আর যে এটাকে ক্রয় করবে তাকে দিবে, সে দিতে হবে 7.5 লাখ টাকা। অর্থাৎ 25% ভর্তুকি দিয়ে ট্রাক্টর, পাওয়ার টিলার, তারপরে কম্বাইন হারভেস্টার, তার সিড ডিলার, এই ইত্যাদি যন্ত্রপাতি সরকার কৃষকের মাঝে দিচ্ছেন এবং এইটাও কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য সহায়ক ভূমিকা পালন করবে।
আমরা এখন কুমিল্লার জেলা পরিষদে। এখানে এমপি সাহেব সরকারি তহবিল ও নিজস্ব তহবিল থেকে ভাতা প্রদান করবেন।
ভাতা নিতে এসেছেন এমন কয়েকজনের সাথে আমরা এখন কথা বলছি।
এটা আমাদের সরকার আমাদের গরিবদেরকে একটা আলাদা একটা অনুদান দিয়েছে। এটা আমাদের এমপি সাহেব সংসদ থেকে পাশ করেই আনছে, এটা আমরা এখন পাইতেছি।
তোমার নাম?
শ্রী সুকুমার চন্দ্র দাস।
কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ শ্রেণীতে।
এখানে কেন এসেছো?
উপবৃত্তি নেওয়ার জন্য আসছি।
উপবৃত্তি নেওয়ার জন্য। তোমার বাবা কি করে?
চাকরি করে।
কোথায়?
ক্যান্টনমেন্টে।
ক্যান্টনমেন্টে। তো উপবৃত্তি কি এর আগে কখনো পেয়েছো?
জি না, পাইনি।
এর আগে পাওনি। তো কার কাছ থেকে নিবা এই উপবৃত্তি?
এমপি সাহেব কাছ থেকে।
স্যার, জাতীয় বাজেট নিয়ে আপনার মূল্যায়ন কেমন?
প্রথমেই বলতে হবে বাজেটটা কি। বাজেট হচ্ছে একটি রাজনৈতিক দলের নির্বাচনী অঙ্গীকার, পরিকল্পনা মাফিক বাস্তবায়নের দলিল। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা গত নির্বাচনে আমাদের প্রিয় নেত্রী জাতির জনক কন্যা জননেত্রী শেখ হাসিনা জাতির সামনে এক নূতন প্রত্যাশা আলো জ্বালিয়েছিল। সেটা ছিল পরিবর্তনের Bangladesh, ভিশন 2021। এই ভিশন 2021 বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই বাজেট একটা ভিত্তিপ্রস্তর বলা চলে আজকে।
ধন্যবাদ স্যার। আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে, কুমিল্লার উন্নয়ন পরিকল্পনার জন্য আপনার চিন্তা কি?
ইতিমধ্যে আমার কনস্টিটুয়েন্সিটা হচ্ছে কুমিল্লা শহর ছাড়া আরও ৭টি ইউনিয়ন জড়িত। এখানে ৭টি ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থার জন্যে, যেমনি কুমিল্লা শহর থেকে কালীরবাজার ইউনিয়নের যে মেইন রোড, এটার জন্য আমি প্রায় ৪ কোটি টাকার একটা project already we have started এবং অলমোস্ট এই ৩০ তারিখের মধ্যে ফিনিশ হয়ে যাবে। আমি পার্লামেন্ট মেম্বার হওয়ার পর আমাদের এখানে একটি স্থলবন্দর আমরা উদ্বোধন করেছি। একটি স্থলবন্দর একটা জাতির অর্থনৈতিক কর্মকাণ্ডে বিরাট ভূমিকা পালন করে। আমার বিশ্বাস আজকে না হোক আগামী প্রজন্মের সন্তানরা এই স্থলবন্দরকে কেন্দ্র করে আমার কুমিল্লায় অর্থনৈতিক বুনিয়াদ সৃষ্টি করতে সক্ষম হবে।
স্যার, আপনার ব্যস্ত জীবন থেকে মোহনা টিভিকে সময় দেওয়ার জন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ করছি।
আমি মোহনা টিভির সকল কর্মকর্তা কর্মচারীদেরকে কুমিল্লার গণমানুষের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
স্থানীয় সংসদ হাজী আকমা বাহাউদ্দিন বাহারের যুগান্তকারী সিদ্ধান্তে কুমিল্লার যোগাযোগ ব্যবস্থার দ্রুতগতিতে উন্নতি ঘটে। বিগত সরকারের চেয়ে বর্তমান সরকার যোগাযোগ ব্যবস্থার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন বলে মনে করেন এখানকার জনসাধারণ।
আমাদের এলাকার সার্বিক উন্নয়ন হবে। তাই আমাদের সার্বিক উন্নয়নের জন্য রাস্তার কাজ হচ্ছে, এই জন্য আমি আমার মাননীয় এমপি মহোদয়কে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
বর্তমান যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে সংসদের প্রশংসায় কুমিল্লাবাসী। আওয়ামী লীগ সরকারের আমলে কুমিল্লার যোগাযোগ ব্যবস্থার উন্নতি লক্ষণীয়।
অর্থনৈতিক উন্নয়ন ও আঞ্চলিক সমাচার কুমিল্লা অঞ্চল থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও অন্য কোনো আঞ্চলিক সমাচারে অন্য কোনো অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের কথা নিয়ে আবার আসব।